গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের money heist ক্রিমিনাল বান্ডিল আমরা কীভাবে লবিতে আনবো। তো গাইস, তোমরা সকলেই আমাকে আজ সকাল থেকে ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে মেসেজ করছো অ্যান্ড যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে ফুল করে দিচ্ছ যে দাদা তুমি আমাদেরকে একটু জানিয়ে দাও যে আমরা কিভাবে আমাদের লবিতে ক্রিমিনাল বান্ডিল আনবো অ্যান্ড কিভাবে আমরা ক্রিমিনাল বান্ডিল পাবো। তো গাইস, সব কিছু আমি তোমাদেরকে ডিটেলস এই ভিডিওতে বলে দেবো যে কিভাবে তোমরা ক্রিমিনাল বান্ডিল পাবে অ্যান্ড money heist criminal bundle তোমরা কীভাবে লবিতে আনবে, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো গাইস, সব কিছু জানতে হলে অ্যান্ড দেখতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। অ্যান্ড গাইস, এখানে আমি গেমটা চালু করলাম। গেমটা চালু করার সাথে সাথে একটু ওয়েট করতে হচ্ছে অ্যান্ড এখান থেকে আমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে যাবে লবিতে। অ্যান্ড আমাদের একটা নতুন স্কিন এসে গেছে, তোমরা দেখতে পাবে একটা নতুন ছবি, যেটা হলো আমাদের কিন্তু নতুন ইনকিউবেটর ড্রেস। দেখতে পাচ্ছ এটা হলো আমাদের নতুন ইনকিউবেটরের ড্রেস, নতুন স্কিন এসে গেছে। অ্যান্ড জাস্ট একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরেই কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আমাদের কিন্তু লবিতে নিয়ে যাবেন। লবিতে গিয়ে ডিটেলসে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ক্রিমিনাল বান্ডেল কীভাবে লবিতে আনতে হবে অ্যান্ড কীভাবে তোমরা ক্রিমিনাল বান্ডেল পাবে না পাবে। তো গাইস, জাস্ট একটু যদি এখানে ঘুরে ঘুরে আসো তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ক্রিমিনাল বান্ডিল আছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট নেটটা একটু অফ করে দেবো, না হলে কিন্তু দেখাতে পারবো না। জাস্ট এখানে নেটটা অফ করে দিলাম অ্যান্ড এখান থেকে আমি একবার স্ক্রিনশট নিয়ে নিই, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অনেকগুলো ক্রিমিনাল বান্ডিল আছে, ঠিক আছে। তো আমি এখানে নেটটা অফ করে দিলাম। তো এই ক্রিমিনাল বান্ডিলগুলো কিন্তু কেউই আনছে না। এখন free fire আমাদেরকে জানিয়ে দিয়েছে একটা অ্যানিমেশন দিয়ে যে আমাদের কিছুদিন পরে কিন্তু আমরা ক্রিমিনাল বান্ডিল পেতে চলেছি, ঠিক আছে। তো জাস্ট তোমরা এখান থেকে ক্রিমিনাল বান্ডেল কিন্তু সবাই নিতে পারবে, সেটা আমাদের অ্যানিমেশন দিয়ে দেখিয়েছে, কোনো ড্যামেজ দেবে না। জাস্ট অ্যানিমেশন দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিছুদিন পরে মানে পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে আমরা এই money heist event পেয়ে যাবো অ্যান্ড সেই ইভেন্টে কিন্তু আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু ফুল পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখা যাক আমাদের ফ্রিতে দেয় কি ডায়মন্ড ওয়েস্ট করতে হয়। তো আশা করছি আমাদের ফ্রিতে দিয়ে দেবে। তো গাইস, ইভেন্টটা এই ছিল মেন ইভেন্ট, তোমাদেরকে ফুল ডিটেলসে জানিয়ে দিলাম। তাছাড়াও গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন কিন্তু প্লেনের স্কিনটা দিয়ে দিয়েছে, প্ল্যান বারমুডা, যেটা আমাদের প্লেনের স্কিন, তো সেটাও কিন্তু আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্ল্যান বারমুডা কিন্তু আমাদের যে প্লেনের স্কিনটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্ল্যান বারমুডা। তো গাইস, আমি তোমাদেরকে ফুল ডিটেলসে সব কিছু বলে দিলাম। তো এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই অবশ্যই সেট করে দাও। তাহলে কি হবে, free fire A to Z ইভেন্টের ডিটেলস অ্যান্ড আপকামিং ইভেন্টের নিউজ তোমরা সবার আগে এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো গাইস অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.